বিশাল দেহ তো, সে দেহটাকে পোড়াবেন কেমন করে? চিতা তো চাপাবার জায়গা নাই, অত বড় চিতা তো হয় না। 6 ক্রোশ যার দেহটা ভরেছে তাকে কোন চিতায় চাপাবেন? তাকে অত বড় চিতা হয়? তাহলে কি করতে হবে? তাহলে কেটে কেটে কুড়ুল দিয়ে কেটে কেটে দেহটাকে কেটে কেটে চিতায় বসাচ্ছে। বিশাল চেহারা। এদিকে মা যশোদা ছুটে এসছেন। মা যশোদা ছুটে এসে কি করছেন? gopalকে গোমূত্র দিয়ে স্নান করালেন, গোধূলি গাভীর চরণে ধুলি দিয়ে ছেলেকে স্নান করালেন। অঙ্গে অঙ্গে রক্ষা মন্ত্র, হে নারায়ণ আমার gopalকে রক্ষা করো, হে গুরুদেব আমার gopalকে রক্ষা করো। এমনি করে মা যশোদা রোহিণী রক্ষা মন্ত্র গোপুচ্ছ বোলাচ্ছেন বারবার। আহা, কত সাত সাগরে সেচা মানে gopal আমার, আমার কত আরাধনা করে gopalকে পেয়েছি, আর সেই gopal কত বিপদ থেকে বেঁচে এলো gopal। মা টস টস করে কাঁদছেন, চোখের জলে রোহিণী কাঁদছেন, আর gopalের গায়ে হাত বুলাচ্ছেন। শুকদেব বলছেন, দেখো মহারাজ, যার নাম উচ্চারণ করলে রাক্ষসী ভূত প্রেত পিশাচ দূরে সরে যায়, স্বয়ং দণ্ডদাতা যম পর্যন্ত পালিয়ে যায়। আর দেখো মা যশোদা মা রোহিণী অঙ্গে অঙ্গে রক্ষা মন্ত্র পড়ছে। দেখেছ ব্রজের কেমন ভালোবাসা? গোকুলে কেবল আরতি ঐশ্বর্য না জানে, ঐশ্বর্য জানিল নিজ সম্বন্ধ সে মানে। গোকুলে ভালোবাসার নাম কেবল আরতি। ভগবানের কত ঐশ্বর্য দেখেছেন, ঐশ্বর্য দেখেও কৃষ্ণকে ভগবান বলে তারা ভাবতে পারেন না। কৃষ্ণকে ঈশ্বর নাহি জানে ব্রজজন, ব্রজজন কৃষ্ণকে ঈশ্বর জানেন না। তারা কি জানেন? কৃষ্ণ আমার পুত্র, কৃষ্ণ আমার সখা, কৃষ্ণ আমার প্রাণকান্ত। কৃষ্ণ ভগবান নয়, কৃষ্ণকে তারা ভগবান বলে ভাবতে পারেন না। কৃষ্ণ আমার নিজ পুত্র, কৃষ্ণ আমার প্রাণকান্ত, কৃষ্ণ আমার সখা, ব্রজে এই তিনটি ভাব সমেত। এই নাম গোকুলে কেবল আরতি। তেমন বিশুদ্ধ ভালোবাসা, যে ভালোবাসায় মা যশোদা কি ভাবেন? আমার gopal ভগবান নয়, আমার gopal আমার পেটের ছেলে। জানো আমি কত সাধনা করে, কত তপস্যা করে gopalকে পেয়েছি। আমার গুরুদেবের আশীর্বাদে, আমার কুলদেবতা নারায়ণ কাছে প্রার্থনা করে আমি gopalকে পেয়েছি। gopal ভগবান এটা কোনোদিন।